তুমি কেন বেশি বকবক করো? লেশ ইনতা গিরগির জিয়াদা। এখানে লেশ মানে কেন, ইনতা মানে তুমি, গিরগির মানে বকবক করা, জিয়াদা মানে বেশি। লেশ ইনতা গিরগির জিয়াদা অর্থাৎ তুমি কেন বেশি বকবক করো। তুমি কেন জানো না? লেশ মাফি মালুম ইনতা। এখানে লেশ মানে কেন, মাফি মালুম মানে জানো না, ইনতা মানে তুমি। লেশ মাফি মালুম ইনতা অর্থাৎ তুমি কেন জানো না। তুমি কেন এমন করলে? লেশ ইনতা সৌই কিদা। এখানে লেশ মানে কেন, ইনতা মানে তুমি, সৌই মানে করা, কিদা মানে এমন। লেশ ইনতা সৌই কিদা অর্থাৎ তুমি কেন এমন করলে। আমি তোমাকে চিনি না। আনা মাফি মালুম ইনতা। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে চিনি না, ইনতা মানে তোমাকে। আনা মাফি মালুম ইনতা অর্থাৎ আমি তোমাকে চিনি না। তোমার কাজ অনেক সুন্দর। ইনতা সুগল মিয়া মিয়া। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, মিয়া মিয়া মানে অনেক সুন্দর। ইনতা সুগল মিয়া মিয়া অর্থাৎ তোমার কাজ অনেক সুন্দর। আপনি এখন কোথায়? ইনতা আলহিন ওয়েন। এখানে ইনতা মানে আপনি, আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়। ইনতা আলহিন ওয়েন অর্থাৎ আপনি এখন কোথায়। কথা বলো না, সবাই চুপ থাকো। মাফি কালাম কুল্লু নফর উস্কুত। এখানে মাফি কালাম মানে কথা বলো না, কুল্লু নফর মানে সবাই, উস্কুত মানে চুপ থাকা। মাফি কালাম কুল্লু নফর উস্কুত অর্থাৎ কথা বলো না, সবাই চুপ থাকো। আমি মিথ্যা কথা বলি নাই। আনা মাফি কালাম কেদ্দাব। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলা, মাফি কালাম মানে কথা বলি নাই, কেদ্দাব মানে মিথ্যা। আনা মাফি কালাম কেদ্দাব অর্থাৎ আমি মিথ্যা কথা বলি নাই। তুমি কেন দেরি করে আসলে? ইনতা লেশ ইজি তাখির। এখানে ইনতা মানে তুমি, লেশ মানে কেন, ইজি মানে আসা, তাখির মানে দেরি। ইনতা লেশ ইজি তাখির অর্থাৎ তুমি কেন দেরি করে আসলে। তুমি জানো আমি কে? ইনতা মালুম আনামিন। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানা, আনা মানে আমি, মিন মানে কে। ইনতা মালুম আনামিন অর্থাৎ তুমি জানো আমি কে। আগে তোমাকে দেখি নাই। আওয়াল মাফি শুফ ইনতা। এখানে আওয়াল মানে আগে, মাফি শুফ মানে দেখি নাই, ইনতা মানে তোমাকে। আওয়াল মাফি শুফ ইনতা অর্থাৎ আগে তোমাকে দেখি নাই। তুমি কে আমি জানি না। ইনতা মিন আনা মাফি মালুম। এখানে ইনতা মানে তুমি, মিন মানে কে, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। ইনতা মিন আনা মাফি মালুম অর্থাৎ তুমি কে আমি জানি না। আমি এখানে নতুন এসেছি। আনা ইজি হিনা জাদিদ। এখানে আনা মানে আমি, ইজি মানে এসেছি, হিনা মানে এখানে, জাদিদ মানে নতুন। আনা ইজি হিনা জাদিদ অর্থাৎ আমি এখানে নতুন এসেছি। তুমি অনেক অলস। ইনতা মাররাহ কাসলান। এখানে ইনতা মানে তুমি, মাররাহ মানে অনেক, কাসলান মানে অলস। ইনতা মাররাহ কাসলান অর্থাৎ তুমি অনেক অলস।
এখন সব লোক ঘুমাচ্ছে। আলহিন কুল্লু নফর নুম। এখানে আলহিন মানে এখন, কুল্লু নফর মানে সব লোক, নুম মানে ঘুম। আলহিন কুল্লু নফর নুম অর্থাৎ এখন সব লোক ঘুমাচ্ছে। কোথায় দোকান আছে তুমি জানো? ওয়েন বাক্কালা ফি মালুম ইনতা। এখানে ওয়েন মানে কোথায়, বাক্কালা মানে দোকান, ফি মানে আছে, মালুম ইনতা মানে তুমি জানো। ওয়েন বাক্কালা ফি মালুম ইনতা অর্থাৎ কোথায় দোকান আছে তুমি জানো। টাকা নেই, কাজ করো। মাফি ফুলুস সৌবি সুগল। এখানে মাফি ফুলুস মানে টাকা নেই, সৌবি মানে করো, সুগল মানে কাজ। মাফি ফুলুস সৌবি সুগল অর্থাৎ টাকা নেই, কাজ করো। তুমি নতুন, কি সমস্যা? ইনতা জাদিদ অ্যাশ মুশকিলা। এখানে ইনতা মানে তুমি, জাদিদ মানে নতুন, অ্যাশ মানে কি, মুশকিলা মানে সমস্যা। ইনতা জাদিদ অ্যাশ মুশকিলা অর্থাৎ তুমি নতুন, কি সমস্যা। দোকান কোথায় আমি জানি না। মাফি মালুম ওয়েন বাক্কালা। এখানে মাফি মালুম মানে জানি না, ওয়েন মানে কোথায়, বাক্কালা মানে দোকান। মাফি মালুম ওয়েন বাক্কালা অর্থাৎ দোকান কোথায় আমি জানি না। কেন দোকানে যাবে? লেশ রুহ বাক্কালা। এখানে লেশ মানে কেন, রুহ মানে যাবে, বাক্কালা মানে দোকান। লেশ রুহ বাক্কালা অর্থাৎ কেন দোকানে যাবে। আমি অনেক ক্লান্ত। আনা জিয়াদা তাবান। এখানে আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, তাবান মানে ক্লান্ত। আনা জিয়াদা তাবান অর্থাৎ আমি অনেক ক্লান্ত। সে দোকানে কাজ করে। হুয়া সুগাল বাক্কালা। এখানে হুয়া মানে সে, সুগাল মানে কাজ করে, বাক্কালা মানে দোকানে। হুয়া সুগাল বাক্কালা অর্থাৎ সে দোকানে কাজ করে। আমার মাংস লাগবে। আনা আবগা লাহাম। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, লাহাম মানে মাংস। আনা আবগা লাহাম অর্থাৎ আমার মাংস লাগবে। আমি মাংস চাই, কোথায় আছে? আনা আবগা লাহাম ওয়েন মজুদ। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, লাহাম মানে মাংস, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আছে। আনা আবগা লাহাম ওয়েন মজুদ অর্থাৎ আমি মাংস চাই, কোথায় আছে। সোজা যাও, দোকানে আছে। রুহ সিদা মজুদ বাক্কালা। এখানে রুহ মানে যাও, সিদা মানে সোজা, মজুদ মানে আছে, বাক্কালা মানে দোকানে। রুহ সিদা মজুদ বাক্কালা অর্থাৎ সোজা যাও, দোকানে আছে। তুমি যাবে আমার সাথে? ইনতা রুহ আনা ছাওয়া ছাওয়া। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাবে, আনা মানে আমার, ছাওয়া ছাওয়া মানে সাথে। ইনতা রুহ আনা ছাওয়া ছাওয়া অর্থাৎ তুমি যাবে আমার সাথে। আমি এখন যাব না। আনা মাফি রুহ আলহিন। এখানে আনা মানে আমি, মাফি রুহ মানে যাব না, আলহিন মানে এখন। আনা মাফি রুহ আলহিন অর্থাৎ আমি এখন যাব না। তুমি জানো আরবি বলতে? ইনতা মালুম কালাম আরবি। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানা, কালাম মানে বলা, আরবি মানে আরবি। ইনতা মালুম কালাম আরবি অর্থাৎ তুমি জানো আরবি বলতে।
হ্যাঁ, আমি আরবি জানি। আইওয়া আনা মালুম আরবি। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমি, মালুম মানে জানি। আইওয়া আনা মালুম আরবি অর্থাৎ হ্যাঁ, আমি আরবি জানি। এখন আমি কাজে যাব। আলহিন আনারুহ সুগল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাব, সুগল মানে কাজে। আলহিন আনারুহ সুগল অর্থাৎ এখন আমি কাজে যাব। আমি আগে রুমে যাব। আওয়াল আনারুহ গুরফা। এখানে আওয়াল মানে আগে, আনারুহ মানে আমি যাব, গুরফা মানে রুমে। আওয়াল আনারুহ গুরফা অর্থাৎ আমি আগে রুমে যাব। আমি তারপর কিছু খাবো। আনা বাদেন সোয়াইয়া আক্কেল। এখানে আনা মানে আমি, বাদেন মানে তারপর, সোয়াইয়া মানে কিছু, আক্কেল মানে খাবো। আনা বাদেন সোয়াইয়া আক্কেল অর্থাৎ আমি তারপর কিছু খাবো। খাওয়া শেষে পরে কাজে যাব। আক্কেল খালাস বাদেন রুহ সুগল। এখানে আক্কেল মানে খাওয়া, খালাস মানে শেষ, বাদেন মানে পরে, রুহ মানে যাব, সুগল মানে কাজ। আক্কেল খালাস বাদেন রুহ সুগল অর্থাৎ খাওয়া শেষে পরে কাজে যাব। বন্ধু, কি করো তুমি? সাদিক এশ সৌবি ইনতা। এখানে সাদিক মানে বন্ধু, এশ সৌবি মানে কি করো, ইনতা মানে তুমি। সাদিক এশ সৌবি ইনতা অর্থাৎ বন্ধু, কি করো তুমি। সে সবসময় ঘুমায়। হুয়া আলাতুল নুম। এখানে হুয়া মানে সে, আলাতুল মানে সবসময়, নুম মানে ঘুম। হুয়া আলাতুল নুম অর্থাৎ সে সবসময় ঘুম। সে কাজ করে না। হুয়া মাফি সুগল। এখানে হুয়া মানে সে, সুগল মানে কাজ, মাফি সুগল মানে কাজ করে না। হুয়া মাফি সুগল অর্থাৎ সে কাজ করে না।